আছে মা
হালকা পাতলা করা আছে আমাদের।
শিলেতে মশলাটা বেটে নিলাম। আমি যেদিনকেই বাড়িতে থাকি আগেই প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ কিছু সেরে নিই, নিয়ে জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে পরিষ্কার করে আগে ঠাকুরের কাছে চলে আসি। এসে আগে গোপালকে তুলি, তারপর গোপালকে খেতে দিই, তারপরে গিয়ে বাকি কাজগুলো করি। এই দেখো ঠান্ডায় আমার গোপালকে সব কিছু পরিয়ে কি সুন্দর বসিয়ে দিয়েছি, কি ভালো লাগছে দেখতে গোপালকে, কি বলবো।
মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। সকাল সকাল চলে এসেছিলাম গাছগুলোকে একটু দেখতে, আর বেলায় একটুখানি ভাবছি অ্যালোভেরা গাছটাকে তুলে বসাবো। এখন করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, এখন ঘড়ির কাঁটা 8:30টার ঘরে। আজকে রবিবার, উঠেছি অনেকটাই আগে, কিন্তু উঠে ওই যে একটুখানি ভিডিওটা কালকে রাতে যেহেতু সবটা করে উঠতে পারিনি, কিছুটা করলাম, আবার চার্জ ছিল না তো কালকে, ওই জন্য সবটা করে উঠতে পারিনি, কিছুটা করলাম, করে আবার জামা কাপড় ছেড়ে নিচে গেলাম, এই যে পাউরুটি আর এই বিস্কুটটা নিয়ে এলাম, আর একটা পাউরুটি নিয়ে এসেছি, ওটা রেখে দেবো, কালকে তনুকে টিফিনে করে দেবো। আর এখন গোপালকে খেতে দিলাম, দিয়ে আমি এখন একটু চা করি, চা করে খাই, খেয়ে বাজারে যাব। মাংস নেই তো, মাংস নিয়ে আসতে যেতে হবে। জামা কাপড় ভিজিয়েছি সেগুলো কাচবো। আজকে রবিবার, প্রচুর কাজ আছে, একটা দিন ছুটি থাকলে কি হবে, মানে কাজ করে শেষ করতে পারি না, কে কোনটা করবো, এটা করলে হয় না ওটা করলে হয়, সবটাই মানে পরিষ্কার করতে পারলে খুবই ভালো হয়, কিন্তু দিনের শেষে আর শরীর দেয় না। তো যা করার সকালের দিকে সব করে ফেলতে হবে, রাতের দিকে আর ভালো লাগবে না কিছু করতে। তো চলো এখন একটুখানি চা বসাই। কালকে রাতেরবেলা এই গাদা গুচ্ছের বাসন সব মেজে রেখে দিয়েছি, এখান থেকেই এখন চায়ের এটা কাপটা বার করি, তনুর জন্য একটু ডিম টোস্ট করি আর আমার জন্য একটু বাটার টোস্ট করে নিই।
আজকে রবিবারে সকালে টিফিন হচ্ছে আমার জন্য হচ্ছে বাটার দিয়ে বাটার টোস্ট, আর তনুর হচ্ছে ডিম টোস্ট। আমি ডিম টোস্ট খেতে পারতাম, কিন্তু ডিম টোস্ট খেতে ভয় লাগছে জানো তো, আমার তো কিছু খেতে এখন খুবই ভয় লাগছে। যা কিছু রান্না করছি মানে বেশিটাই ওকে দিয়ে দিচ্ছি আমি, মানে যেটুকুনি দরকার, মানে ওর যেটুকু পেট ভরে সেটুকু ওকে দিচ্ছি, তারপরে বাকিটা যেটা পড়ে থাকছে সেটা আমিই খাচ্ছি। কালকে তো লাউয়ের তরকারিটা পাতে নিয়ে বসলাম, বাকিটা তো খেতে পারলাম না, ফেলেই দিতে হলো, কারণ আমি না ভয় এ করে খাই না, যদি আবার শরীর খারাপ করে। কালকে একটা ছোট্ট মতো আমার জন্য রুটি করেছিলাম আর দুটো ভাত নিয়েছিলাম। ওই এটা ফুলকপির মাঞ্চুরিয়ানটা এত ভালো খেতে হয়েছিল, লাউয়ের তরকারিটা তখন আর মুখে ভালো রুচছিল না। দু পিস খালি চিংড়ি মাছ ছিল, ওই চিংড়ি মাছটা বেছে খেয়ে লাউটা একটু এদিক ওদিক করে চিগড়ে বিগড়ে খেয়ে রেখে দিলাম।
তনুর ডিম টোস্ট আর আমার হচ্ছে বাটার টোস্ট, তার সঙ্গে চা আর একটা কুকিজ নিয়ে বিস্কুট দিয়েছিল না, একটা নিয়ে নিয়েছি, একটা শুধু শুধু খেয়ে নিয়েছি আর একটা চায় দিয়ে ডুবিয়ে খাবো। তো চলো এখন সকালবেলা ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে তারপর একটু রেডি হয়ে বেরোবো, একটু বাজারের দিকে যাবো, একটু চিকেন নিয়ে আসবো। কেচেছি, চা ফা খেয়ে আবার এক বালতি কাচলাম, কেচে এখন ছাদে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে বাজারে যাবো, কারণ ছাদে না দিয়ে আসলে না শুকনো হবে না। দেখো খালি এটা নিয়ে নি, ক্লিপগুলো নিতে ভুলে গেছি, ক্লিপগুলো না নিলে তো আবার উড়ে পালাবে।
চলো ক্লিপগুলো নিয়ে নিয়েছি, বালতির মধ্যে রেখে দিই। এই পড়ে যাচ্ছিস কেন? দৌড় বাবা। বালতিটা নিয়ে দিয়ে যাই একবার। এখন আমি সিঁড়ি দিয়ে উঠবো, লিফটে উঠবো না খবরদার। বাবা পড়ে যাচ্ছি আবার, কারণ সিঁড়ি দিয়ে না লিফট কোথায় বন্ধ হয়ে যাবে, তখন এক করতে এক হয়ে যাবে আমার সাড়ে সর্বনাশের বাস। চলো ছাদে উঠি, তারপরে দেখাবো। হ্যাঁ, এখন ফোন নিয়ে এ নিয়ে ছাদে উঠতে পারবো না। ছাদে বালতিটা তুলে হাঁপিয়ে গেছি, কুকুরের মতো হাঁপাচ্ছি। ওরে বাবারে, দড়িটা ফাঁকা আছে ওইদিকে, কেচে শুকনো করতে দিয়েছে, আমি এদিকটাতে দিই। আমার অনেকগুলো জিনিস, এবার একদিন যাব, গিয়ে আবার একটা দড়ি কিনে নিয়ে আসবো। উপস্থিত এদের দড়িটাতেই এখন দিই, কিছু করার নেই আমার। হাঁপিয়ে গেছি বিরাট জোরে। চলো আগে শুকনো করতে দিয়ে দিই, নাহলে আবার দেরি হয়ে যাবে। আমাদের এখানে কোথায় একটা খেলা হচ্ছিল, সাউন্ড পাচ্ছিলাম, ও ওই মাঠটাতেই তো হচ্ছে। সব এখানে শুকনো করতে দিয়েছে, সব চারতলায় থাকে তো তাদের সুবিধা। আর আমরা তো অত নিচে থেকে শুকনো করতে দিতে পারি না, কি করে দেবো শুকনো করতে, হয় না। চলো চলো, অনেক বক বক করা হয়ে গেছে, এখন একটু শুকনো করতে দিয়ে দিই।
একতলা থেকে সেই পাঁচতলা পর্যন্ত ওই ভারী বালতিটাকে নিয়ে ওঠা। বালতিটা দেখতে ছোট, কিন্তু যে জামা কাপড় আছে তো অনেক, সোয়েটার আছে, মাথায় যেটা দিয়ে যে স্কার্ফ ও সেটা রয়েছে, নাইটি রয়েছে, তনুর জামা কাপড় রয়েছে, সবটা কেচে ঠেসে ঠেসে ওই ছোটো বালতি করে নিয়ে এসেছি। বড় বালতি তো চাগিয়ে তুলতে পারবো না গো।
আর লিফটে উঠতে তো আমার খুবই ভয় লাগে। ছাদ ভর্তি করে একদম কেচে দিয়েছি। আর এই দেখো, এইখানটা মনে হয় আমি ভিডিওতে বলছিলাম বলে নাকি কি জানি, এইখানটা বেশ ভালো পরিষ্কার করে দিয়েছে। আর তোমার পেঁয়াজ গাছ নেই, আর গোটা ছাদটাকেও পরিষ্কার করিয়েছে, বেশ ভালো পরিষ্কার হয়ে আছে গোটা ছাদটা। আচ্ছা, খুব ভালো পরিষ্কার হয়েছে। তো চলো আমি এখন নিচে যাই, শুকনো করতে দেওয়া হলো, এবারে বাজারে যাব, গিয়ে এ কিনবো, কি বলে যেন, মাংসটা নিয়ে আসি, নিয়ে এসে রান্না চাপাই। এখন ওই কটা বাজে ঘড়ির কাটায়, 10টার মতো হবে, বেশি বাজে না, বেরিয়ে যাই। চলো আমাদের এখানে খেলা হচ্ছে, খেলার এখানটা একটু দেখাই, কি সুন্দর রোলার দিয়ে মাঠটাকে রোলিং করছে। আর একটু পরে মনে আরম্ভ হবে। সকালবেলা অ্যানাউন্সমেন্ট করেছিল, কালকে রাতেও খেলা হয়েছে। এটা হচ্ছে আমাদের অ্যাথলেটিক, উফ উচ্চারণটা হচ্ছে না, অ্যাথলেটিক মাঠ, বুঝতে পেরেছো তো? ওখানে বয়েজ ক্লাবটা এদিকে আছে, ওইদিকে। ও বাবা, ওখানে কত গার্জেনরা বসে আছে গো। এখানে দেখো রোলার দিয়ে কি সুন্দর রোলিং করছে। আর হবে না জুম, এই পর্যন্তই। আর এই যে এইখানটাতে তোমার এ বসে আছে, লোকেদের মানে বস্ত্র বিতরণ হবে সেই জন্য বসে আছে, কত লোক বসে আছে দেখো, বুঝতে পারছো?
ঠিক আছে, চলো কি আছে এর মধ্যে একটু পরে এসে আনবক্সিং করবো, আগে যাই। তনুর আবার সহ্য হবে, ও আবার এক্ষুনি করবে আনবক্সিং। কেকের এটা আছে, হ্যাঁ আমি তো জানি ও ঠিক দাঁড়িয়ে আছে,
দেখে দেখে আসো।
দেখে দেখে আসো।
কি শাড়ি নেবে বলছে?
ক্যামেরাটা বন্ধ করেছে। কি শাড়ি দেবে আবার?
শাড়ি নেবে কে বললো?
ও বনি বনি আসে সরস্বতী পুজোর। কি লাল শাড়ি আছে আমার?
ওরে বাবা, ও যদি একটা লাল শাড়ি নিয়েছে, আমি লাল শাড়ি পরবো।
কোন লাল শাড়িটা? কি লাল শাড়ি বলতো আমার?
একটা তোর একটা এ আছে, তোর বল না, একটা ওই একটা সেই একটা তসরের শাড়ি আছে না ঢাকাই, ওটা একটা আছে, আর একটা তোর এই এ শাড়ি আছে, এই যে না আমি ওই ঢাকাইটা আর আমার ওইটা চাই, ওই ভাই ফোঁটা তুই যেটা বলছিস, ও আমি জানি ও ওইটাই নেবে, তুই দেখবি।
ও যে এটা নেবে সেটা আগে নিয়ে যা, তারপর তুই এটা পরবি। তা দুজনে মারামারি করো। খোল কি আছে দেখি। আমাদের না বারান্দা লাইটটা এ হয়ে গেছে, যার জন্য।
এইটা একটা কাগজ দিয়েছি, কংগ্রাচুলেশন।
হ্যাঁ রেখে দে ওটা। হ্যাঁ ওই কেকের বাটিগুলো, এই বাটিগুলো এখানে একটা একটা 130 টাকা দাম বলছে।
বাবা, মেটেরিয়ালটা ভালো কি?
দেখ বাটিগুলো কত সুন্দর হয়েছে, দেখ ভালো হয়েছে না? এইরকম, হ্যাঁ এইরকমই হালকা ফুলকি বাটিগুলো 130 টাকা করে দাম। এই তো খারাপ কি হয়েছে কেকের জন্য, ঠিক আছে
তাহলে আমি একটা কেক বসিয়ে ফেল,
ঠিক আছে। এখন রাখ, চিনি নেই, চিনি আনতে হবে। ঠিক আছে গুড়, গুড়ও বেশি নেই, আর দুদিন পরে এ আছে তো পিঠে পার্বণ আসছে না রবিবার থেকে।
মা তো গুড় দিয়ে বানিয়ে দে।
তোর এটা আবার কি হচ্ছে ঠান্ডায়? যত মানে পাগল পাগল আমাদের বাড়িতেই উপস্থিত, একটা আমি একটা তুই। এ দেখো বাস, আগে চুলটা দেখো তারপরে বলবে কি হবে কি হবে না, ঠিক আছে? পরে নোংরা হয়ে যাবে না থাকলে, দেখো হয় কিনা বলো। মাথার চুলটা পর্যন্ত বিক্রি করে দিচ্ছি। তনু কোথায় গেলি রে? হবে
দাম কম হয়।
দাম কম বলতে তুমি কি দেবে?
কি লাগবে বলো?
ওই সিলভারের কড়াটা হবে
40টা লাগবে ওটা নিয়ে।
40 টাকা আবার দিতে হবে?
চুলটা 30 40।
এ আমার বাড়িতে দিলে আমাকে দিয়ে দেবে এরকম কড়া, দিলে দাও নাহলে আমি পালাই। দেবে কি বলো? এই কড়াটা তো ছোট্ট মতো গো।
এই কড়াইগুলো নিচ্ছে সবাই, এই কড়াইগুলো নিচ্ছে, এই হালকা করাই ভালো।
ও বাবা, এই তো হালকা, ফুটো হয়ে যাবে গো মাজলে।
না, ফুটো হবে না।
দূর,
কত কড়াই বেচলাম, কেউ তো একবার বলেনি ফুটো হয়ে গেলে।
তুমি এরকম হাঁড়ি দেখে দাও, দেখি খোলো, এই চিজেল হাঁড়িটা খোলো করে দেখি।
ওটা হাঁড়ি ওজনের হাঁড়ি, ওটা 230 টাকা দাম আছে ওটা।
ধর এই আমি কড়া নিয়ে কি করবো, এ কড়ার কিছু নেই আছে, হালকা পাতলা কড়া।
অনেক পয়সা লাগবে আরো।
এই হচ্ছে আন্দুল বাজার।
দেখি মাংসের দোকানে অনেক ভিড়।
এখানে বসেছে তোমার ওই বাউনির ফুলগুলো গো, সব এ করে বিক্রি করছে 5 টাকা করে। বাজার করে চলে এলাম। এখন এই এখান থেকে একটু গরম গরম কচুরি নিয়ে যাচ্ছি। কচুরিগুলো এখানে খুব ভালো করে, কচুরির সঙ্গে ছোলা দিয়ে আলু দিয়ে একটা ডাল করে, ডালটা খুব সুন্দর করে। আর যখনই মাঝে মধ্যে দেখো যে আমি কচুরি নিয়ে যাই, এর দোকান থেকে নিয়ে যাই।
তোর ঠিক কথা বলিনি বল? আমি দাঁড়িয়ে রইলুম, বলছি ওরা আসছে, বসে আছে, টিফিন খায় না, খাবে। ও খাবো না, খেয়ে তবে যাবি, মুখে পড়। ওটা কত দাম নিয়েছে ওই সরষে ফুলটা?
5 টাকা পিস।
এই 5 টাকা নয়, কত বললো রে ফুচকি?
12টা নিয়েছি, 55 টাকা দিয়েছি।
ও তাহলে ঠিক আছে।
তাহলে তো ঠিকই আছে, আমাদেরও 5 টাকা করে পিস নিল। এতক্ষণ কিন্তু কথাটা বললো ভুল বল, 60 টাকা বললো, আর যেই ক্যামেরাটা অন করেছি অমনি ওটা 55 টাকা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, আমি কিনেছি ওটা।
আজকে আমার বঞ্জিটাকে বললাম যে বস, বাড়িতে খাসির মাংস হচ্ছে, দুপুরবেলা তুই খেয়ে দিয়ে যাবি। বললো না, আজকে বিকালবেলা আমার নিমন্ত্রণ বাড়ি আছে না, আমি বসবো না। আর ওই জন্য কচুরি ফচুরি খেতে চায় না, মোটা হয়ে যাবে বলে এখন। আর এখন আমি একটুখানি ওই খাসির মাংসটা রান্না করবো বলে শিলেতেই মশলাটা বাটছি। শিলেতে মশলা বাটলে খাসির মাংসটা আলাদা একটা টেস্ট হয় জানো তো, ওই জন্য শিলেতে মশলাটা বেটে নিলাম। খুব বেশি নিয়ে আসিনি, মা মেয়ে খাবো তো অল্প করেই নিয়ে এসেছি। এই খাসির মাংসটা আমার সেই 1 জানুয়ারিতে খাওয়ার কথা ছিল জানো তো, সে তো আর হলো না, সেই জন্য আজকে নিয়ে আসলাম। এখন এই মাংসটার মধ্যে অন্য কিছু দেবো না, একদম হলুদ ঝোল হবে জানো তো, লাল লাল ঝোল করবো না আজকে। একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে রাখবো। বেশিক্ষণ লাগবে না মাখিয়ে রাখতে, ওই মশলা মশলা বাটা হয়ে গেছে, আলুটা ভাজছি, ওই আলুটা ভাজা হয়ে গেলে তারপরে এই মাংসটা চাপিয়ে দেবো। আর ওই নুনটা মাখিয়ে রাখলে না মাংসটার ভেতরে ভেতরে বেশ ভালো নুনটা ঢোকে জানো তো, আর মাংসটা খেতেও খুব ভালো হয়। কড়াতে আগে একটুখানি তেজপাতা দিয়েছিলাম, তেজপাতাটাকে ভেজে নিয়ে তুলে ফেলে দিয়েছি, দিয়ে তারপরে আবার রান্নাটা করছি। ওই পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম। আর খাসির মাংসের যে মশলাটা বেটেছিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে অল্প তেলে আজকে রান্না করছি। আর খাসির মাংসতে একটা চর্বি আছে জানো তো, ওই চর্বিটা এমনি গলিতে গেলেই পুরো মাংসটা একদম তেল তেল হয়ে যাবে। আরও যদি বেশি তেল দিই আরও বেশি বিচ্ছিরি হয়ে যাবে, খাওয়াটা আবার হজম হবে না। ওই জন্য অল্প তেল দিয়েই রান্নাটা করছি। এটা এখন কষবো। আর ঘড়ির কাঁটা এখন বাজে পুরো পাক্কা 1টার ঘরে। তনু চান করতে গেছে, ওকে বললাম আগে চান কর রবিবার। আর ওর ঘরে বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে গুছিয়ে ফেললাম।
বিছানাটা গুছিয়ে দিলাম পুরো একদম পরিষ্কার করে। এতে তনু খুব খুশি হয়ে গেছে, বলছে এখন চাদরটা পরিষ্কার হয়ে গেছে। কিন্তু নিজে একটা দিনের জন্য যে একটু বিছানাটা পরিষ্কার করে রাখি কোনোদিন করে না। বললেই বলবো আর পরীক্ষা যা পড়া আছে। বল কেন রে?
আমাকে একটা মোজা দে।
আবার মোজা দে, মোজা দোকানে কেটে দিয়েছি, একটা ওখানে শুকনো হয়েছে দেখ। চলো মাংসটা ভালো কষা হয়ে গেছে, লাইটের আলোটা না একদম কম, তুলে রাখি।
দেখি না।
মাংসটা কি সুন্দর হচ্ছে।
এবার ভালো হয়েছে।
হ্যাঁ, তখন তো ভালোই ফুটছিল রে গুড়গুড়ি, আমার যে ছোট্ট মোটো গুড়গুড়ি। নুন ফুন সব দিয়েছিস ঠিক করে? না নুন দিস না, পরে ভিডিও বানাবি।
তনু রান্না করছে তো?
না, এটা নুন দিয়েছিস? নুন দিয়েছিস কি না? তুই তো প্রতিবারে নুন দিস না খাবারে। একটা দিনের জন্য আমি দেখলাম না তুই খাবারে নুন দিয়েছিস বলে।
তুমি একটু নুনটা বেশিই খাও মা গো।
তুই নুনটা কম দিস. কত সুন্দর রান্না হচ্ছে।
খাবে নাকি একটা কষা?
না, তোর জন্য এখানে জল ফুল আমি রেখে দিয়েছিলাম রে।
ভালো করে মাংসটাকে কষে নিয়ে আমি হকিন্সের মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার হকিন্সের মধ্যে একদম পাতলা করে ঝোল করবো বলে গরম জল করে ঢেলেছি। খাসির মাংস কি বলতো, গরম জল ছাড়া পাতলা মানে ঠান্ডা জল দিলে মাংসটা সিটে হয়ে যাবে, খেতেও খুব বাজে লাগবে। আর এই হকিন্সটা যখন সিসি করবে তখন কি করবো, সিটিটা বেরোতে দেবো না, গ্যাসটাকে কমিয়ে দিয়ে 15 মিনিট রেখে দিলেই একদম মাংসটা তোমার খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, ঠিক আছে? আর ধরো অনেকে খুব একদম নরম খায়, আমরা আবার একদম নরম খেতে পারি না, একটু ছিঁড়ে খেতে হবে সেরামই খাই। তো সেক্ষেত্রে আমরা 15 মিনিট রাখবো, আর যারা ধরো আরো বেশি নরম খায় তারা হয়তো 20 মিনিট রেখে দিল, দিলে কিন্তু একদম মাংস পুরো গলে যাবে। আর এখন বেসিনে এখানে অনেকগুলো বাসন আছে, মাজবো। আজকে ভাবছিলাম মাথায় একটু হেনে এই ক্যাসেটের এটা লাগাবো, তো সময়টা আর হলো না, এখন 1টা বেজে গেছে অলরেডি। তো কি করবো ভাবছি, এতগুলো বাসন আছে মাজতে মাজতে তো আমার সময় লাগবে, মাথায় মেখে নেবো, ঘন্টাখানিক রাখলেই কিন্তু কালো হয়ে যাবে, তাই না? কালকে আবার শ্যাম্পুটাও করলাম ওই জন্য। তো চলো আমি বরঞ্চ একটুখানি মাথায় মেখেই নিই ওটা নিয়ে, তারপরে বরঞ্চ গরম জল বসাবো। এখন ওগুলো কাচবো, অনেকটা সময় লাগবে, ততক্ষণে 1 ঘন্টা খানিক হয়ে যাবে, ঠিক আছে?
মাথায় হেনা করে নিয়েছি, আর এখন তোমার 1 ঘন্টা রাখতে হবে। এই টেবিলটাকে পরিষ্কার করি, বাসনগুলো ওদিকে মাজবো, মেজে তারপরে যাবো স্নান করতে। দেখতে দেখতে আমার ঘন্টাখানেকের মতো রয়ে যাবে, কারণ আমার তো আজকে স্নান করতে করতে অনেকটাই বেলা হবে, বুঝতেই পেরেছি। গরম জলটা বসিয়ে দিয়েছি অলরেডি। আর এখানে মানি প্ল্যান্টের গাছটা এত সুন্দর হয়েছে কি বলবো। আর এই দেখো আমার আজকে খাসির মাংসর হলদে হলদে ঝোল, লাল লাল ঝোল করিনি কিন্তু, হ্যাঁ চর্বিটা পুরো গলে গেছে দেখো। আর একদম ঝরঝরে ভাত, যে ভাতটা দিয়ে খাসির মাংসটা আজকে জমে যাবে একদম।
হয়ে গেছে, সব পরিষ্কার করে নিয়েছি, মাথায় হেনা করেছি, 1 ঘন্টা হয়েও গেল, কারণ এখন 2টো বাজে, একটাই হেনা মেখেছি। তনুর ঘরে চাদরটা আবার ভিজিয়ে দিলাম, কালকে তো আবার আউনি বাউনি পড়ে যাবে, কাচাকুচি নাকি করতে নেই, তো সেই জন্য আজকেই আবার চাদরটাকে কেচে পরিষ্কার করে দেবো। তনুর জামা আছে, ওই জামাগুলো কাচবো, আর এই যে নাইটিটা পরে আছে এটা কেচে আগে ছাদে দিয়ে এসে তারপরে আবার গোপালকে স্নান করাবো, খাওয়াবো, দিয়ে তারপরে আমরা খেতে বসবি। চলো অনেক দেরি হয়ে গেছে, আবার চান টান করে নিই, নিয়ে হাঁপিয়ে গেছি দেখো। এখন গরম গরম খাসির মাংসের ঝোল আর ভাত দুজনে পাশাপাশি বসে পড়েছি, এখানে একটু রোদ্দুর আছে, এইখানটাতে রেখেই খাবো আমি। কেমন হয়েছে রে?
ভালো।
ভালোই হয়েছে মাংসের ঝোল, আবার কেমন হবে খেতে? ভালোই হবে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে লেপটে চাপা দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠলাম, উঠে গোপালকে খেতে দিলাম, দিয়ে আর একটু চা করলাম। তনু তো চা খায় না বলে আমি একাই একটু চা করলাম, করে খেলাম। খেয়ে দিয়ে এত ঠান্ডা লাগছিল আমি ঘর থেকে বাইরেই বেরোতে পারছি না। ঘরের মধ্যে একটা মশা মারা ধূপ জ্বেলেছি তো, দরজাটা না টেনে রাখলে আবার রাত্রিবেলা জ্বালাতে হবে। গোপালকে খেতে পেতে দিয়ে দিয়েছি, ঘুমিয়ে পড়েছে গোপাল। আমাদের এখানে আজকেও সন্ধ্যাবেলা এখন খেলা হচ্ছে, ওই জন্য মাইকে অ্যানাউন্সমেন্ট শোনা যাচ্ছে। এখন এই রান্নাঘরে এলাম, এসে আমি এখন একটুখানি ওই বানাবো, রুটি করবো। মাংসের ঝোল আছে, খাসির মাংসটা আজকে পাতলা করে ঝোল করেছি তো, কাঁচা লঙ্কা দিয়ে খুব সুন্দর খেতে হয়েছে। মানে না কোনো গ্যাস অম্বল বুক জ্বালা কিচ্ছু হয়নি। সন্ধ্যাবেলা যেমন একটু চা বিস্কুট খেলাম, মানে খিদে খিদে ভাব ছিল, মানে কোনো রকম কিছু হয়নি। ঝোলটা ওখানে টেবিলে চাপা দিয়ে রেখে দিয়েছি। সকালবেলা বাসনগুলো মেজেছিলাম, ওগুলো এখন একটু ধোবো, ধুয়ে এই ধোবো বলছি, গোছাবো, গুছিয়ে নিয়ে তারপরে তোমার রুটিটা করবো, ঠিক আছে? তো চলো, বেশ ভালো ঠান্ডা আছে, আর ঘুমিয়ে পড়লে না আরও বেশি ঠান্ডা লাগে, কনকন করছিল একদম।
চলো রুটি করতে করতে কমেন্টগুলো একটু পড়ে নিই। প্রবীর রয় আগের দিনে কমেন্ট করেছিলে, দিদি তোমার ঠাকুর ঘরের ওই র্যাকটা কত দাম নিয়েছে গো? ওটা নিয়েছে তোমার 999 টাকা, ওই 1000 টাকাই ধরে নাও। পিয়ালি মাইতি কমেন্ট করেছো, আমার ব্লগ দেখতে তোমার খুব ভালো লাগে, thank you ভাই। আর তুমিও স্কুলের টিচার, বাহ, শুনে খুব ভালো লাগলো। হ্যাঁ, একদিন তোমাদেরকে আমি আবার কেকের রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? ফ্যামিলি হেভেন্স থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর লাগলো। উর্মি কমেন্ট করেছো, ব্লগটা খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, চিংড়ি মাছ তুমি যাতেই দাও তাতেই যেন আলাদাই একটা টেস্ট হয়ে যায়, তাই না? আর ফুলকপির মাঞ্চুরিয়ানটা কালকে খেতে খুব ভালো হয়েছিল, বানিয়ে দেখবে খুব ভালো লাগবে খেতে। হ্যাঁ উর্মি, একদম তুমি ঠিক বলেছো, যারা আমাকে ভালোবাসে আমার ইউটিউব বন্ধুরা, তারা আমার নিশ্চয়ই আমার পাশে থাকবে। এবং তোমরা সকলেই ভালো থেকো, সকল বন্ধুরা খুব ভালো আমার, হ্যাঁ, যারা আমাকে সব সময় সাপোর্ট করো, তোমাদের জন্যই আমি ভিডিও বানাই। আর আজকে আমার মাও বলছে যে দেখ ইউটিউব চ্যানেলে আছিস, সবাই ভালো মন্দ অনেকে অনেক কিছু বলবে, এই নিয়ে মন খারাপ করতে গেলে হবে না।
এখন আমি এইটা চালিয়ে রুটিটা করলাম, তা এখন সাউন্ড এসে যাবে, বন্ধ করে দিই। এটা চালিয়ে রুটিটা করছিলাম, দেখছিলাম একটা ব্লগ দেখছিলাম, ব্লগ দেখতে দেখতে রুটিটা করলাম। এখন মাংসটা এখন আর গরম করবো না, এক্ষুনি যখন খাবো তখন গরম করবো। এখন বেশি বাজে না, 8টা বাজে। তো এখন এবারে যাই, গিয়ে এডিট করতে বসবো। আবার ওই চ্যানেলে একটু রিলস বানানো আছে, সেগুলো রিলসগুলোকে বানাবো, বানিয়ে তারপরে গিয়ে শোবো। কালকে আবার পার্বণ, তোমার অনেকের আছে মকর সংক্রান্তিতে তোমার এ বাদে, ওই বাউনি বাদে, আমাদের বলবো না, নিমতলার নিয়মটাই, মানে যে পাস্টে যে শ্বশুরবাড়ির নিয়মটা, ওই নিয়মটাই এখন মানি। কারণ তনু যেহেতু আছে আমার কাছে, সেহেতু তনুর যেহেতু মানে ওখানে আমি থাকতাম একটা সময়, সেই জন্য ওইখানকার নিয়মটাই মানি।
কালকে বাউনি বাঁধা, তো আমি আজকে সকালবেলা যখন বাজারে গেছিলাম সব কিনে নিয়ে চলে এসেছি। কালকে বিকালবেলার ব্যাচের স্টুডেন্টগুলো যদি আবার না আসে বাই চান্স, বলে গেছে আসবো না, যদি ধরো না আসলো তাহলে আমি একটু তাড়াতাড়ি চলে আসবো। হ্যাঁ, তাড়াতাড়ি এলে তো আন্দুল স্টেশনে কিছু বসবে না। খালি চিনিটা ফুরিয়ে গেছে, চিনিটা কালকে ভাবছি আসার সময় নিয়ে চলে আসবো নাকি যাওয়ার সময় কিনে নিয়ে ব্যাগে ঢুকিয়ে দেবো, এটা করতে হবে, নাহলে চিনিটা আবার পাবো না। গুড় আছে কিন্তু চিনিটা ফুরিয়ে গেছে, কদিন ধরে কেক ফেক হয়েছে না, চিনিটা ফুরিয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখাবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। আজকের মতো এখানেই রাখি। Good night.